চোখ বন্ধ করো, এই যে দেখো,
ও কি সুন্দর, ও কি সুন্দর পাখি। না পাখি না তো, এটা তো কবুতর।
কিন্তু নাম তো কবুতর, ঠিক না? আরে যে দেখো কি আনছি, বিস্কিট মিসকিট আনছি তোমার জন্য।
আমার জন্য অনেক খাবার আনছো, আমার তো শরীরটা ভালো না। তুমি আমার সোনা জান পাখি, তোমাকে অনেক অনেক জান তুমি।
হলুদ। ওই মুক্তা জান, কই তুমি?
হ্যাঁ জান শুনতাছি তো, বলো।
আরে তুমি একটু এদিকে আসো, দেখো তোমার জন্য কি আনছি।
কি ছাতার মাথা আনছো যে আমার এমনি ডাকতেছো? আমার শরীরটা ভালো না, দাও না।
আরে তুমি কি আইবা নাকি আমি আসমু ঘরে? কোনটা তাড়াতাড়ি বলো।
আরে তুমি আসো ঘরে, আমি যাইতে পারবো না, ভাল লাগতেছে না।
হায় রে জীবন, বউয়ের জন্য এত কষ্ট করে বাজার থেকে কবুতর আনলাম, পাক, তারপরে দোকান থেকে চিপস আনলাম, বিস্কিট আনলাম, ও আরো আমার ঘরের থেকে নিব না, আমার উল্টো ওর কাছে যাইতে হইতাছে। কপাল আমার।
কি হয়েছে তোমার আজকে? বাইরে এত ডাকাডাকি করতেছো, ঘরে আইতে পারো না?
আরে তোমার জন্য আমি যে হাত ভরা জিনিসপত্র আনছি, আর বাসায় একটা নতুন মেয়েও বানাইছে, তোমার আমি ডাকতাছি কখন থেকে যে একটু আসো একটু আসো, তুমি তো আসলাই না। তুমি আমার আরো
বাসায় কি নতুন নতুন ঠান্ডা বলতাম।
খুশি ঠেলাই কি মানে কথাবার্তা কি উল্টাইতাছে নাকি মুখ দিয়ে?
কি আনছো কই আমার দাও।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, এই যে দেখো,
চোখ বন্ধ করতে হইব? ও কি সুন্দর, ও কি সুন্দর পাখি। না পাখি না তো, এটা তো কবুতর।
দেখছেন গাইজ, মানে ও কি পরিমাণে খুশি হইলে যে মানে কবুতরের পাখি বলে। আসলে কবুতরও কিন্তু একটা পাখি, কিন্তু নাম তো কবুতর, ঠিক না? আরে যে দেখো কি আনছি, বিস্কিট মিসকিট আনছি তোমার জন্য।
আমার জন্য অনেক খাবার আনছো, আমার তো শরীরটা ভালো না। তুমি আমার সোনা জান পাখি, এত সুন্দর একটা কবুতর আনছো, আমি যদি জানতাম তাহলে আগেই বাইর হয়ে যেতাম ঘর থেকে।
তোমার এত জিনিস, তোমার এত সব মানে সবকিছু দিতে পারলে আমি ভালো, আমি অনেক ভালো জান।
দেখো দেখো,
আমার মতো জামাই আর কারো কারো হয় না।
না তোমার মতো জামাই আসলে সত্যি কারো হয় না, শুধু আমার।
হ্যাঁ হ্যাঁ, এটা সব এটা সব পুরুষ মানুষই জানে, বুঝছো?
আমার
সব পুরুষ মানুষই জানে যে কাদের বউয়ের কি অবস্থা।
তুমি
জামাই শুধু
উড়াল দিব নাকি?
ওরা। তো তোমার আজকে অনুভূতিটা কি?
আচ্ছা, আমার অনুভূতিটা আসলে আমি বলে প্রকাশ করতে পারবো না, ওরে রাইখা দে।
এই যে
হ্যাঁ
যাও রাখা দাও, সুন্দর করে রাখো।
এদিকে থাক, আমার জন্য কি কি আনছো আমি একটু দেখি। আমার আসলে শরীরটা অনেক খারাপ তো, তার জন্য
ওর কিন্তু আজকে এক সপ্তাহ ধরে প্রায় অনেক জ্বর, ওর মানে ডাক্তারের কাছে নিয়েছিলাম, ডাক্তার ওষুধ দিয়েছিল, তো আজকে মোটামুটি অসুস্থ আছে, তাই আজকে ওর জন্য একটু কেনাকাটা করলাম, দোকান থেকে চিপস আনলাম, বিস্কিট আনলাম।
গলা ব্যথা। হ্যাঁ এই যা, ধরবি না। আমার জন্য চিপস আনছো, আমি তো বাচ্চা, আমার অনেক কিছু লাগে।
এটা এটা কি Biscuit?
কারণ আমি একটা ছোট্ট baby.
Butter bright.
Butter bite biscuit, এই বিস্কিটটা অনেক মজা।
তারপর আহ, এর নাম কি?
তার কি আনছে তাড়াতাড়ি করে দেখো।
আমি তো মূর্খ ভাই।
এটা হচ্ছে লেক্সাস। এই বিস্কিটটা আপনারা যারা এই যে সকালে আপনাদের যারা যাদের ডায়াবেটিস আছে তারা ওই বিস্কিটটা খেতে পারেন।
ও ডায়াবেটিস।
ডায়াবেটিস যাদের আছে তাদের জন্য অনেক ভালো।
তার ও আমার অনেক পছন্দ চানাচুর, আহ, অনেক মজা।
এটা হচ্ছে রুচি, রুচিটা রুচি ঝাল চানাচুর
thank you so much জান, আমাকে এত কিছু দেওয়ার জন্য। ও আমার সবচেয়ে বেশি পছন্দের একটা জিনিস আনছো।
স্প্রেড।
হ্যাঁ, আমি এখন একটু খাবো।
আসলে অনেক স্প্রেড পছন্দ করে।
আমি আগে অনেক খাইতাম,
আর ওটা কি, আজকে তো এক সপ্তাহ ধরে নাকি দাঁত মাজতাছো না তোমরা, আজকে তাই এই যে পেস্ট নিয়ে আসছি, বুঝছো?
আমি এক সপ্তাহ ধরে দাঁত মাজি না।
দাঁতের দেহি, দাঁতে দেহি, দেখছেন দাঁত গায়ে দাঁত কি হলুদ।
আমার দাঁত অনেক সুন্দর আছে। তোমাকে অনেক অনেক thank জান, তুমি আমার অনেক কিছু দিছো আজকে।
হুম।
যা তুই যা।